আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা খবর। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইপ্রাসের বাড়ি জব্দ এবং পঁচিশ কোম্পানির শেয়ার অবরুদ্ধের আদেশ। মানে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম খুবই আলোচিত দুর্নীতিবাজ, টাকা পাচারকারী এবং শেখ হাসিনার যে টাকা সাপ্লায়ার অন্যতম এই এস আলম গ্রুপের প্রধান সাইফুল আলম। কত টাকা লুটপাট, পাঁচ সাতটা ব্যাংক তার দখলে, তার নিয়ন্ত্রণে, সবগুলো ব্যাংক ফোকলা করছে। এখন সেই ইসলামী নামধারী সেই ব্যাংকগুলো এখন কিভাবে সরকার বাঁচাবে তা নিয়ে অস্থির। সেগুলোকে একত্রিত করার একটা চেষ্টা চলছে এবং এই যে ব্যাংকগুলো যে ধসে পড়ছে এর মূল হোতা হচ্ছে সাইফুল আলম। ডিজিএফআইকে ব্যবহার করে সে সমস্ত কোম্পানির পরিচালকদেরকে পদত্যাগ করে শেয়ারগুলো লিখে নিয়ে মালিক হয়েছে। এই লোক দেখেন কোথায় বাড়ি করেনি, মানে সারা বিশ্ব ছড়ায় ফেলছে। কোথায় টাকা রাখবে? লন্ডনে বাড়ি আছে, দুবাইতে বাড়ি আছে, আমেরিকাতে বাড়ি আছে, কোথায় নেই? সাইপ্রাস, সেখানে পর্যন্ত, ইউরোপের একটা ছোট্ট দেশ সাইপ্রাস, সেখানে পর্যন্ত হানা দিছে। সেখানে তার দুইতলা বাড়ি, সেটার জব্দের আদেশ দিচ্ছে। কেন ওইসব জায়গায় বাড়ি জানেন? ওইসব জায়গা ইউরোপের দেশ, তুলনামূলকভাবে দুর্বল, সেখানে ব্যাংকে কাড়ি কাড়ি টাকা রাখা যায়, টাকা দিয়ে প্রভাবিত করা যায়, সেখানকার কাগজ বানানো যায় নাগরিকত্বর, ফলে নানান সুবিধার কারণে তারা এইসব দেশ বেছে নেয়। ওখান থেকে নাগরিক হওয়া মানেই, কাগজ পাওয়া মানেই সারা ইউরোপের যে কোনো জায়গায় সে মুভ করতে পারে। দেখেন এখন ইউরোপেও, মানে সাইপ্রাসেও তার দুইতলা বাড়ি এখন আছে, যেটা এখন জব্দের নির্দেশ দিল। এই সমস্ত নির্দেশ না দিলে জানাই যেত না যে এই লোক বাংলাদেশ থেকে সারা বিশ্ব ছড়ায় ফেলছে তাদের গাড়ি, বাড়ি, ধন দৌলত সব কিছু। এগুলি কিছুই জানেন না শেখ হাসিনা। আহারে, বলা হচ্ছে যে সাইফুল আলম এবং তার স্ত্রী ফারজানা পারভিনের নামীয় ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে থাকা উনিশ কোম্পানির শেয়ার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে থাকা ছয়টি ট্রাস্ট কোম্পানির শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকা মহানগরের সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দিয়েছে। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক তাহসিন মুনাবিল হক বাড়ি জব্দ এবং শেয়ার অবরুদ্ধের আদেশ চেয়ে আবেদন করেন। এর আগে গত সতেরোই জুন সাইফুল আলম এবং তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা একশো আশি কোটি একষট্টি লাখ টাকা মূল্যের দুইশো একর জমি জব্দের আদেশ দেন আদালত। গত তেইশে এপ্রিল ঢাকা চট্টগ্রামে থাকা চারশো সাত কোটি টাকার একশো উনষাট দশমিক পনেরো একর জমি জব্দের আদেশ দেন একই আদালত।
তো যেটা বলছিলাম দর্শক, দেখেন এদের কোনো টাকা পয়সার কোনো ইয়ে নেই, মানে পৃথিবীর সর্বত্র, শুধু এস আলম না, এস আলমের মতন আরো অনেক আছে। কয়জনের নাম বলুন, জাভেদ, সাইফুজ্জামান জাভেদ, দেখলেন তো লন্ডনে সাড়ে তিনশো প্রপার্টি বাড়ির মালিক। তারপরে সালমান এফ রহমান, তারও ওই জব্দের নির্দেশ দিচ্ছে সেই লন্ডনের বাড়ির। মানে এরা বাংলাদেশের টাকা ভেতরে যেহেতু কত আর রাখবে, বাকি টাকাগুলো বিদেশে পাচার করছে এবং সমস্ত জায়গায় ছড়াই ছিটায় আছে। সেই সব বাড়ি হয়তো সময় সময় তারা বিক্রি করবে অথবা থাকবে, এসব নানান কারণে তারা সম্পদ সেখানে গড়ে তুলছে, যেগুলোর হয়তো এখনো মানে মূল জায়গা যেতে পারেনি। যদি সেটা যাওয়া যেত তাহলে হয়তো কোটি কোটি টাকা সম্পদ উদ্ধার করা যেত বা জব্দ করা যেত। এখন যাই না, জব্দ করার পর এইগুলি আসলে দেশে কতখানি ফিরবে, কত অংশ ফিরবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।